আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কিছু স্ট্রেট মেশিন তুলে ধরতেছি। এই স্ট্রেট মেশিনের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার পুরোটা, এটা হচ্ছে গিয়ে আপনার থাইয়ের, কোনো সিরামিক না, এটা এটা হচ্ছে থাই। এটা রেগুলেটর এই পাশ দিয়ে আপনার দুশো চল্লিশ ওয়াটের এটা চলে। এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে আপনার বারোশো আটচল্লিশ। এটার কোড নাম্বার হচ্ছে ওয়ান টু ফোর এইট। আর আমাদের এটা ওয়ারেন্টি হচ্ছে আমরা ওয়ান ইয়ার্সের রিপেয়ারিং করে দেই। এই স্ট্রেট মেশিনের মূল্য হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি এটার পাশাপাশি দেখেন একটা আপনাদেরকে ইয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে কি আপনার হেয়ার কার্ল মেশিন, ভিএনজি কোম্পানির। এই কার্ল মেশিনটাও সেই একই রকম অবস্থা, ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি। আমরা এটা আপনার আপনার সামনে তুলে ধরতেছি। এই কার্ল মেশিনের রোলার হচ্ছে এইভাবে, জিনিসটা দেখেন, এটা রেগুলেটরও এখানে সামনে আছে, পাওয়ারের রেগুলেটর, এটাও ভিএনজি কোম্পানির। এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, আপনার এক বছরের ভিতরে আমরা এটার সার্ভিস করে দেব যদি আপনার কোনো সমস্যা হয়। এটা হচ্ছে গিয়ে আপনার কার্ল মেশিন। পাশাপাশি টু ইন ওয়ান কার্ল, এটা নোভা ব্র্যান্ডের একটা কার্ল মেশিন, এটা স্ট্রেট প্লাস কার্ল। এটার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার আপনি কার্ল করতে চাইলে কার্ল করতে পারবেন, স্ট্রেট করতে চাইলে স্ট্রেট করতে পারবেন। এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার স্ট্রেট, আর এই পাশে চাপ দিলে এটা হবে আপনার কার্ল। এইটারও রেগুলেটর সামনে আছে, এটারও ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার নোভা কোম্পানি নয়শো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান। এটা ওনলি ফর ব্রাশ একটা স্ট্রেটনার। এই স্ট্রেটনারটার দাম হচ্ছে গিয়ে আপনার সিক্স ফিফটি টাকা। ভিএনজি কোম্পানির এই কোড নাম্বারটা মনে রাখবেন, ভিএনজি কোম্পানির স্ট্রেটনার, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এগারোশো টাকা। এটার কোড নাম্বার হচ্ছে eight two five zero, eight two five zero. এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার এগারোশো টাকা। এটার প্লেটটা দেখেন আপনারা, এই প্লেটটা খুব সুন্দর একটা প্লেট। এটার এটার বৈশিষ্ট্য, এই প্লেটের পাশটা অনেক চওড়া এবং এটা কিন্তু থাই, not for আপনার প্লে ইয়ে সিরামিক, চুল পড়বে না এটা থেকে। এটার রেগুলেশন হচ্ছে গিয়ে নিচ থেকে, এখানে নিচ থেকে আপনার সব নবগুলো। এটার মূল্য হচ্ছে এগারোশো টাকা। এটার কোড নাম্বার হচ্ছে two eight two five zero. এটা মূল্য হচ্ছে এগারোশো টাকা। ভিএনজি কোম্পানির একটা বেটার একটা কোয়ালিটির আপনার এই প্রফেশনাল স্ট্রেট মেশিন। এটাও আপনার থাই অ্যালুমিনিয়ামের পাত।
এইটাও রেগুলেশন খুব ভালো, সার্ভিস খুব ভালো দেয়। এটা যারা চিকন করে করতে চান, প্লেটটা দেখেন টাচ রেগুলেটর, আপনি এভাবে পুরোটা ফ্ল্যাট বসবে। এবং এটারও মূল্য হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এইটা এইটার আইডি নাম্বার, কোড নাম্বার হচ্ছে আপনার এইট টু ওয়ান জিরো। এটার মূল্য হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এইট টু ওয়ান জিরো। এটা হচ্ছে আপনার মেয়েদের একটা শেভার, এটা দিয়ে আপনি পুরো পায়ের লোম থেকে ইয়ে পর্যন্ত ক্যামেল কোম্পানির। এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার নাইন ফিফটি টাকা। এটার মূল্য হচ্ছে নাইন ফিফটি টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন। এটার মডেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন। এটার মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা মেয়েদের একটা শেভার, আপনার এটা ব্যাটারিজনিত কারেন্টেও এটা চলে। আর একটা পাশাপাশি একটা আপনার এটা হচ্ছে গিয়ে আপনার রোলার, এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা জয়েন্ট রোলার, এটার মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এখানে আসলে কিন্তু এছাড়াও কিন্তু আপনারা এখানে আরো অনেক কালেকশন আছে, ব্যাগগুলো আছে, দেখেন ব্যাগ আছে, বিভিন্ন আইটেম ব্যাগ ট্যাগ ব্যাগগুলো পাবেন আপনারা কিন্তু এখানে আসলে পাবেন। আর এটা হবে কিন্তু আপনার যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের নিচে যে আসলে আপনারা শোরুমটা পেয়ে যাবেন, খুবই ইজিলি আসতে পারবেন আপনারা। ওভারব্রিজ থেকে নামে একটু আসলে আপনার কিন্তু এই রবিন কসমেটিকটা পেয়ে যাবেন।
এই যে কার্ড, কার্ডটা কার্ড
তবে রবিন কসমেটিক এখানে এসে আরো অনেক কিছু আপনারা পাবেন। আমরা কার্ডটা শুরু করে দিচ্ছি, দেখেন এই যে কার্ডটা আছে এখানে, না যোগাযোগ করবেন আপনারা এখানে।
রবিন বিউটি কনস্টেপ, এটা হচ্ছে নূর ম্যানশন, ছয় number Noor mansion, New Market overbridge সংলগ্ন নিচতলায়, zero one nine zero six one zero four one seven two. এটা ইমুতেও আপনি আমাদেরকে কল করতে পারবেন এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মালামাল পৌঁছাতে পারি। আর আমাদের আয়ত্তের ভিতরে যদি আমরা হোম ডেলিভারি, ঢাকার ভিতরে যদি আমাদের পাশাপাশি কোথাও হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম থাকে, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারিও দিই, চার্জ প্রযোজ্য।